আপনার সন্তানরা কোন পথে যাচ্ছে তার জন্য কিন্তু দায় আপনার রেসপন্সিবিলিটি ইজ আপনার বাচ্চাদের ব্যাপারে আপনার অবস্থাটা কি আপনি কিন্তু সত্যিকার মিস করেন নাকি ওরা আপনারই মিস করে ওকে আপনি মিস করেন নাকি আপনারা মিস করেন আপনাকে মিস করে মানে সামটাইমস ইউ আর মিসিং আপনি কত কখনো কখন হারিয়ে দেন শেখ যেটা বলতেছিলেন আমি তো শেখ মাহমুদ হাসানের আলোচনা শুনি নাই কিন্তু উস্তাদের আলোচনা শুনলাম ওই যে মা তো দশ দিনের জন্য মানে এক জায়গায় পালিয়ে চলে গেছে তো আপনাকে ওরা মাঝে মাঝে মিস করে মিস করে মানে আপনাকে হারিয়া ফেলে খুঁজে পায় না বাবা অথবা মা যেমন বাবার সারাদিন বাইরে থাকবেন আবার আসার আগে দুই ঘন্টা আড্ডা না দিলে তো আজকে পেটের ভাত হজম হবে না আড্ডা দিতে হবে একটু চা বাইরে খেতে হবে বোনেরা যদি আজকে ভাবির সাথে তিন ঘন্টা গল্প না করেন তাহলে তো হবে না ভাবি আজকে কি দিয়ে রান্না করছেন রান্না করছিলাম অনেক মজুদ কিন্তু লবণ দিতে ভুলে গেছি এখন লবণ নিয়ে গল্প আপনি কোন লবণ খান আমি ওই লবণ খাই না আমি তো ওই লবণ খাই ওইখানে নাকি আয়োডিন বেশি থাকে গল্প এবার লবণ নিয়ে চললো এরপরে লবণ নিয়ে ওই গল্প আমি একদিন লবণ কম দিছিলাম আপনার ভাই যে এমন রাগ করছে আলোচনা এখন শাখা প্রশাখা আল কালাম সুজুন এগুলি যে কোথায় গিয়ে শুরু হয়েছে কোথায় গিয়ে টেকবে কেউ জানে না আলোচনা শুধু এগুলি চলতেছে অথচ আপনার বাচ্চা কিন্তু এর মধ্যে কি ওই টেলিভিশন দেখতে দেখতে ওইখানে পেশাব করেছে ওইখানে পায়খানা করতেছে আমি এরকম বহু ফ্যামিলির কথা জানি যে তাদের সোফা খারাপ কথা বলছি সোফার সেট শুধুমাত্র বাচ্চাদের পেশাব করতে করতে এটা নষ্ট হয়ে গেছে কারণ কি জানো ওই যে ওইখানে বসে বসে সিনেমা দেখছে অথবা কার্টুন দেখেছে এবং ওইখানেই খাইছে ওইখানেই বসছে অনেকে তো তাদের ড্রয়িং রুমগুলো এটা এখন আর ড্রয়িং রুম নাই ওটা হচ্ছে এখন খাবারের রুম কারণ ওইখানে বসে মাও সিনেমা দেখে ছেলে সিনেমা দেখে বাপও সিনেমা দেখে আর খায় ওইখানে তা আপনার সন্তানরা যদি আপনি সত্যিকার অর্থে বলেন ডু ইউ মিস দ্যাম আপনি কি তাদেরকে মিস করেন আর আপনার সন্তানগুলো কই তার তো মানব সন্তান তাদের তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্যে আরো হিউজ পটেন্সিয়াল দিয়ে আল্লাহ তালা তাদেরকে তৈরি করেছেন হিউজ পটেন্সিয়াল দেখেন চেঞ্জ দ্য ওয়ার্ল্ড তার গোটা পৃথিবীকে তারা পরিবর্তন করে দিতে পারে যদি আপনি কেবল ওদের ব্যাপারে একটু খবর রাখেন ব্যাস ইট ইস এনাফ কেবল তাদেরকে দেখুন তারা কি করছে একটু খোঁজ খবর রাখেন ওদেরকে একটু সময় দেন ওদেরকে একটু জিজ্ঞেস করে একটু ডাকুন সেই কারণে আমাদের আমি একেবারে আজকে নাসিয়া কেবল একটাই করতে চাই নাসিয়ার তো অভাব নাই নাসিয়া শুনতেই আছেন শুনছেনি শুনছেনি নাসি আপনার শুনবেনই নাসি অর্থ অর্থ শুনতেই থাকেন আপনারা নাসি আপনার শুনেছেন আজকে কিন্তু এখান থেকে নেয়ার মানসিকতা আপনাদের থাকতে হবে বা আমাদের থাকতে হবে আমাদের থাকতে হবে আমাদের এখান থেকে নেয়ার মানসিকতা থাকতে হবে সন্তানদের ব্যাপারে আপনারা একটু মনোযোগ হন প্লিজ ওদেরকে একটু সময় দেন প্লিজ ওদের সাথে একটু কথা বলুন প্লিজ ওদের সমস্যাগুলো মনোযোগ দিয়ে শুনুন বাচ্চা কথা বলছে আপনি মোবাইল টিপবেন আর ওর কথা শুনবেন এটা কখনো হবে না তাহলে আপনি ইউ উইল মিস এ গ্রেট পটেনশিয়াল একটা হিউজ একটা সম্ভাবনা আপনি মিস করবেন এটা আপনার সন্তানও এরকম বড় একটা কিছু করতে পারে শুধু ওকে একটু মনোজদ্য ওর কথাবার্তা শুনুন এবং ওর অবস্থারা ভালো করেটা বুঝুন কেন তার মধ্যে যদি কোনোদিন ব্যস্ত হয় আপনি যদি আপনার সন্তানকে কখনো দেখেন যে আপনার সন্তান পথভ্রষ্ট হয়ে গেছে অথবা অ্যাবসেন্ট অথবা মিসিং অথবা আপনি যে পথে তাকে চালাতে চেয়েছেন সেই পথে সে চলে না তাহলে আপনি আপনাকে আপনাকে খুঁজতে হবে যে আমি আমার হ্যাপেন টু মি মানে আমি এমন কি অন্যায় করলাম যেমন বাবার বলছিলেন বাবাদের ইনকাম হালাল হতে হবে বাবাদের ইনকাম যেমন হালাল হতে হবে মায়েদের তো রাত জেগে অবশ্যই আবাদত করতে হবে মা দিনদার না হলে সন্তান আল্লাহল হবে ইউজুয়ালি এটা ঘটে না পৃথিবীর শ্রেষ্ঠ চারজন মা শ্রেষ্ঠ চারজন মা আমাদের একটা বই আছে নতুন সোনালী যুগের মায়েরা বইটা আপনার পারলে আজকে নিয়ে যাবেন ইনশাআল্লাহ মায়েরা কিভাবে তাদের সন্তানরা পৃথিবীর শ্রেষ্ঠ চারজন মায়ের তাদের বৈশিষ্ট্য কি ছিল শ্রেষ্ঠ চারজন মা একজন মায়ের নাম হলো আসিয়া বিনতে মুজাহিম তার নিজের সন্তান আরেকজনের নাম হচ্ছে এমরান তার নিজের সন্তান আবার তার বাপ নাই বাপ ছাড়া জন্ম হয়েছে আরেকজন নারীর নাম তার নাম হচ্ছে খাদিজা বিনতে হুয়াইলিদ এবং তার চার সন্তান আরেকজন নাম হচ্ছে ফাতেমা বিনতে মোহাম্মেদ আলাই মুন্না সালাম ওয়াতবসাল্লাম এই যে নারীরা এই নারীরা কেন শ্রেষ্ঠ রসন বললেন আর বাউ মিনাল মিনাল নিশা চারজন নারী তারা শ্রেষ্ঠ তর্জন অর্জন করেছে এই চারজন চারজনই তারা মা মা হিসাবে স্বামী হিসেবে যদি আপনি বলেন তাহলে ফেরাউন তো আসি স্বামী তাহলে কেমন স্বামীর কারণে শ্রেষ্ঠ তর্জন করেছে এর তো কোনো সুযোগই নাই অথবা ম্যারিয়ামে তো স্বামীই নাই তাই না তাহলে অন্য কোন প্রসঙ্গ এখানে নাই মূল প্রসঙ্গটা কি চারজনই মা চারজনের সন্তান একটু দেখেন তো কি পরিস্থিতি দুইজনের সন্তান তো দুইজন নবী পৃথিবীর জগৎ বিখ্যাত দুজন নবী একজন মোসা কি আরেকজন আর একজন মূসা তো সত্যি আসলে সন্তান কারণ মুসার মা তাকে জন্ম দেয়ার পর কি করেছে সমুদ্রে ফেলে দিয়েছে আনিক জিফি হি ফিত্তা বোতী ফাক্স জিফি হি ফিল ইয়াম্মিউল ইলা বিশ্বা হেলি এই যে আল্লাহ তালা বলেছেন ই আফজ ওয়াদু উল্লি উল্লাহ যে মূসা তোমার মুসার মাকে বললেন আমি তার কাছে এরকম ওহি পাঠালাম যে আপনার সন্তান জন্ম নিলে তাকে আপনি একটা সিন্ধুকের মধ্যে ভরেন তারপরে তাকে সমুদ্র নিক্ষেপ করেন তারপরে সমুদ্র তাকে কি উপকূলে তাকে ছুঁড়ে ফেলবে উপকূল থেকে তাকে নেবে এমন একজন যে আমারও শত্রু তারও শত্রু আগে ইন্ডিকেশন দিয়ে দিয়েছে এবং তার ঘরে তিনি বড় হয়েছেন ওইখানে বড় হয়েছেন আনটিল তিনি সেখান থেকে মাদায় এনে তিনি হিজরত করেন যখন তিনি ওই যে একজন কীর্তিকে মানে এই হত্যা করেছিলেন এই পরিস্থিতিতে তার মা তাকে তৈরি করেছেন মানে মূলত আসিয়া মোজাহেন আবার অন্যদিকে মারিয়া তিনি তো তার সন্তানকে জন্ম দিয়েছেন এরপরে তিরিশ বছর পর্যন্ত কে তাকে লালন পালন করলেন তার মা তার মা তাকে লালন পালন করেছেন আর আপনি যদি মানে যদি খাজিজাতুল কুবরা বলেন খাজিজাতুল কুবরার চার সন্তান চার কন্যা সন্তান এর মধ্যে একজনের নাম হলো কি পৃথিবীর জগৎ বিখ্যাত আরেকজন নারী ফাতেমা কেমন মা যে তার সন্তান হবে পৃথিবীর চারজনের মধ্যে একজন আর ফাতেমা রাজি আল্লাহ কেমন নারী যে তার দুই ছেলে কি তার আরো সন্তান আছে তার দুই ছেলে হচ্ছে জান্নাতের সাইয়েদা সাবাবি আহলিল জান্নাত কেমন নারী তাহলে তারা আসলে করেছেন কি মা হিসাবে আপনি এরকম মর্যাদাবান হতে পারেন তাহলে কি করতে হবে বেসিক্যালি ওই যে তাফাকুদ করতে হবে কুত মিসিং দেন ফাইন্ডিং দেম আউট তাদের খোঁজ খবর নেয়া তাদের পেছনে লেগে থাকা এটা যদি আপনি করতে পারেন তাহলে এইরকম মর্যাদা বান আপনি হতে পারবেন এই জায়গাটিতে মায়েদেরকে আল্লাহ ভান ও তারা এর সামনে লুটিয়ে পড়তে হয় মায়েদের সময় সন্তানের জন্য ইনভেস্ট করতে হয় বাবাদেরকে সন্তানের সময় সন্তানের জন্য সময় ইনভেস্ট করতে হয় ওদের জন্য অট্টালিকা নির্মাণ করে লাভ নাই ওই অট্টালিকা ওরও থাকতে পারবে না অনেক সময় কিন্তু ওদেরকে সম্পদ হিসেবে তৈরি করা দায় বা দায়িত্ব এটা আমাদেরকে নিতে হবে প্রেমনেরা এবং সম্মানিত ভাইয়েরা এটাই আমার পক্ষ থেকে আজকের নাসিহা যে আপনার সন্তান যে সব খোঁজ নেন ও কোথায় সময় ব্যয় করলো কেন সময় ব্যয় করলো আমি তো যে কথা বলি যে আপনার সন্তান যদি স্কুল থেকে এখন তো নিয়ে যেতে হয় অথবা যদি ওই ইউনিভার্সিটি থেকে আধা ঘন্টা পরে আসে সার্চ হেম কেন তোমার অথবা চার্জ হেম কেন তোমার দেরি হলো কি কারণে দেরি হলো এগুলো খোঁজ খবর নেন জিজ্ঞেস করেন জবাবদিহিতা নিয়ে আসেন মানুষের সন্তানদেরকে গরু সাগরের মতো লালন পালন করা যায় না গরু ছাগল অথবা প্রাণীগুলো বাচ্চা জন্ম দেওয়ার পর মায়েরা বা বাবারা ওদের খবর না নিলেও চলে বাবারা তো কে তো জানেই না অধিকাংশই প্রাণীর বাচ্চাগুলো কি জানে না কেউ বন জঙ্গলে কে কার বাবা জানে না তাহলে মায়ের কারণ দুধ খাওয়া লাগে বা তার আশ্রয় থাকা লাগে এরপরও তো মা অধিকাংশ খবর রাখে না যাও তুমি যেমনে চাই এমনি চলো মানুষের এটা ক্যাটেলসের এর মতো না যে জন্ম দিলাম এরপরে এগুলো নিজের মতো করে বড় হবে এর জন্য তারবিয়া লাগবে তারবিয়া মানে কি তারবিয়া হচ্ছে কোনো একটা গাছ রোপণ করার পর একজন কৃষক যেমনি ভাবে এটাকে প্রতি মুহূর্তে নিরান এখানে সারাদান ওয়াটারিং করেন এটা হলো তারবিয়া অথবা যেমন হাজিরা যখন হজ করতে যায় অষ্টম তারিখে আট তারিখে জেল হজ মাসে তখন তারা মিনায় তাদের প্রাণীগুলোকে যেগুলোকে তারা জবাই করবেন কোরবানি করবেন অথবা যেগুলোকে বাহন হিসেবে নিয়ে গিয়েছেন এবার পরবর্তীতে তারা দিন তাদেরকে চলতে হবে আট নয় দশ এগারো বারো সামটাইমস এটা তেরো তারিখ পর্যন্ত এই দিনগুলো তাদের জন্য পানির কোনো সমস্যা হয় জন্য তাদেরকে পানি আগে খাইয়া দেয়া আপনাকে তার্বিয়া তাকে প্রদান করতে হয় প্রতি মুহূর্তে তাকে টেক কেয়ার করতে হয় তার খোঁজখবর রাখতে হয় তার কি কি লাগবে এটা বুঝতে হয় সব সময় সব নিডি কেমন তো ফিজিক্যাল না বোনেরা রান্না করে থেকে প্রচুর খাওয়াইতেছে না আমি তোমার জন্য কি কম কষ্ট করলাম বাবারা ভাইয়ারা সারা দিন কষ্ট করবে তোমার জন্য এত কষ্ট করলাম এইটা কষ্ট না রিয়েল কষ্ট কিন্তু অন্য জায়গায় রিয়েল কষ্ট হলো তাদের খোঁজ খবর রাখা তাদের ডেভেলপমেন্টটাকে ভালো করে দেখা মায়েরা যদি সন্তানের দিকে তাকিয়ে যদি বলতে না পারেন যে ওর মধ্যে কোথায় কোনো ডেফিশিয়ে ডেভিয়েশন তৈরি হচ্ছে কিনা তাহলে বুঝবেন মা হিসেবে আপনি ফেইলিও বাবারা যদি আপনার সন্তানদের টোন দেখে যদি বুঝতে না পারেন যে ওর মধ্যে কোনো বিকৃতি তৈরি হয়েছে তাহলে এজ এ ফাদার ইউ আর কমপ্লিটলি ফেইন্ট আপনি তাহলে ব্যর্থ হচ্ছেন আয় ইনকাম আর রান্না কান্না করা ঘর দুয়া সাজিয়ে রাখাই মূল কাজ নয় বরং ওদের ডেভেলপমেন্ট হচ্ছে কিনা হিউম্যান বিইং হিসেবই এটা আমাদের জন্য খুবই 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 জরুরি আল্লাহ সুবহান ওয়া তাআলা আমাদেরকে আমাদের সন্তান গুলোকে সত্যিকার লালন পালন করা ভালোভাবে লালন পালন করা এবং তাদের জন্য সময় ব্যয় করা সময় ইনভেস্টমেন্ট করা এটা তফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন